বর্তমান সময়ে দুনিয়াটা এমন জায়গায় গিয়ে পৌঁছিয়েছে, সামান্য কিছু টাকার জন্য মানুষ পারলেই মানুষকে ঠকিয়ে দেয়। আমার সাথে সাথে এখন মেয়ের পছন্দেরও হাঁসের গোস্ত, তাই এবার আর রিস্ক না নিয়ে অনলাইন থেকেই কেনাকাটাটা করে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল মামি চলে এসেছে আর মামিকে দিয়েই এই সুন্দর তরতাজা কলার পাতাটা আনিয়েছি, সাথে কিছু লেবু পাতা। কলা পাতায় ভাপে নতুন একটা রেসিপি বানাবো বলে সেই সাথে লেবুর পাতাও দিব, যার কারণে মামিকে দিয়ে পাতাও আনিয়ে নিলাম। ছোটবেলায় লেবু থেকে লেবু পাতা দিয়ে এই রমজান মাসে বেশি শরবত খাওয়া হতো, লেবু পাতার স্মেল নিলেই সেই কথা আমার মনে পড়ে যায়। কলা পাতায় রেসিপি করার জন্য সবকিছু কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি, এখন এগুলো মাখিয়ে নিতে হবে। তার আগে আপনাদের সাথে আবারও কিছু গিফট আইটেম শেয়ার করতে চলে আসলাম। আমি আসলে এমন একটা মানুষ, আমাকে খুব ছোট ছোট জিনিস দিয়েই খুশি করা যায়, তবে এত ছোট জিনিসে খুশি হওয়া মানুষদেরকে মানুষ আবার তেমন কোনো কিছু ভাবেই মূল্যায়ন করতে চায় না। যাই হোক, গ্রেপ জুসের একটা ক্যান দিয়েছে, সাথে এই কাটারটা দিয়েছে, একটা সিজারও ছিল, সাথে এই গ্লাসের স্ট্রেচার গুলাও ছিল, সেই সাথে দিয়েছে একটা বেকারির টোস্ট, যেটা চায়ের সাথে খেতে বেশ ভালো লাগে। আর সবচেয়ে বেশি পছন্দের গিফটটা আজকের হলো এইটা। এটা একটা কাচের সার্ভিং ডিশ ছিল, এটা কিন্তু অনেক কিউট, খুব বেশি বড় না আবার ছোটও না, সেই সাথে এর মুখটাও অনেক বেশি হেভি ছিল। তবে আমি বুঝতে পারছিলাম না এটা ওভেন প্রুফ কিনা, কারো যদি জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আরও ছিল আমার সবচেয়ে বেশি পছন্দের এই চা ব্যাগের পাতাগুলো, যেগুলো কিনা একসাথে চারটা ফ্লেভার দিয়ে একটা প্যাক করে দিয়েছিল। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু কম বেশি সবাই জানেন আমি বিভিন্ন ফ্লেভারের গ্রিন টি, জিঞ্জার টি এগুলো খেতে খুব পছন্দ করি। যাই হোক, চলে আসলাম মূল রেসিপিতে। আজকে বেলে মাছ দিয়ে কলা পাতায় আলু দিয়ে একটা ভাপা করব, যার কারণে আমি কলা পাতাগুলো কেটে প্লেটের উপরে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ভাপে দেওয়ার আগে সবগুলো তরকারি আমি আগে ভালো করে হাতে চটকে মেখে নিব। এখানে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ, গোটা জিরে, টমেটো, আলু কুচি এবং পরিমাণ মতো হলুদ। প্রথমে লবণ দিয়ে মরিচটাকে ডলে সবকিছু ভালোভাবে একসাথে ডলে নিব, সাথে সামান্য পরিমাণে একটু সরিষা গুঁড়া আর গোটা কয়েক কাঁচামরিচ ওতে দিয়ে দিব, যাতে করে ঝালের পরিমাণটা বেশ ভালোভাবেই থাকে। একে তো হাতে মাখা, তার উপর দেব কলার পাতায়, সেই সাথে দিব আবার লেবু পাতা। তাও আবার সবটা রান্নাই করব সরিষার তেলে। বাসায় যে কোনো ধরনের খাবারই আমি সরিষার তেলে খাওয়ারই চেষ্টা করি। যাই হোক, সবকিছু একবারে ভালোভাবে মেখে নিয়েছি। এখন মাছগুলো দিয়েও আলতো করে মেখে নিব, যাতে করে মাছগুলো ভেঙে না যায়। আমরা গৃহিণীরা রান্নার স্বাদ বাড়াতে একটা রান্নায় কত কিছু যোগ করি, তারপরেও দিন শেষে শুনতে হয় বাসায় বসে করোটা কি। যাই হোক, আমার মতো এভাবে হাতে মেখে কলার পাতায় তরকারি ভাপিয়ে বা চচ্চড়ি করে কে খেয়েছেন সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তবে এভাবে কিন্তু মাছটা দিয়ে তাওয়াতে যদি ফ্রাই করা হয় হালকা আঁচে, সেটা খেতেও কিন্তু দারুণ হয়। ভাপা মাছের স্বাদ বাড়াতে এই তো এখন আমি কিন্তু লেবুর পাতাগুলো দিয়ে দিলাম। এখন একটা টিফিন বক্সের ভেতরে সবটা ভালো করে ঢুকিয়ে কলা পাতা দিয়ে মুড়িয়ে দিব, সাথে কিন্তু কিছু পরিমাণে পানিও দিয়েছিলাম। ভালোভাবে কলা পাতা দিয়ে মুড়িয়ে টিফিন বক্সের ঢাকনাটা দিয়ে একদম লাগিয়ে দিতে হবে। সেই সাথে আরো বেশ কিছু পরিমাণে পানিও এতে দিয়ে দিলাম। যাই হোক, বক্সের মুখটা এখন ভালো করে আটকে দিয়ে একটা কড়াইয়ে বেশ টিফিন বক্সের গলা পর্যন্ত পানি দিয়ে তার ভেতরে বেশ কিছু পরিমাণ সময় নিয়ে ভাপিয়ে নিতে হবে। তবে মাঝে মাঝে পাকা রাঁধুনিও যে ফেল মারে, আজকের এই রেসিপি তারই প্রমাণ। আলু দেওয়ার কারণে ভাপে কিন্তু খুব একটা বেশি আলু সিদ্ধ হয়নি, যার কারণে পরবর্তীতে আমি এটা আবার কড়াইয়ে দিয়েছিলাম। তবে ভাপেও কিন্তু অর্ধেকটা রান্না হয়েছিল, যার কারণে কলা পাতা আর লেবু পাতার অসাধারণ লোভনীয় একটা রেসিপি হয়েছিল। যাই হোক, এগুলো দিয়ে দুপুরের খাওয়া দাওয়া শেষ করতে না করতেই আমার অনলাইনের বাজারও চলে আসে। হিয়া হোস্টেলে থাকতে একটা হাঁস খেতে চেয়েছিল, তখন হাঁসটা অনেক বলে কয়ে নেওয়ার পরেও লোকটা আমাকে একদমই ঠকিয়ে দিয়েছিল। তাই বাজার করে দেই এই পেজ থেকে আমি হাঁস সহ কোয়েল পাখি আর একটা কবুতরও অর্ডার করেছিলাম। ওনারা ওনাদের পেজে দেশি হাঁস, রাজহাঁস, কোয়েল পাখি, কবুতর, দেশি মুরগি সহ আরো বিভিন্ন ধরনের আইটেম সেল করে থাকে। তারা এগুলো একদম পরিষ্কার করে রেডি টু কুকের ব্যবস্থা করে দিয়ে যায়, যাতে করে বাসায় এনে সহজেই সবাই রান্না করে খেতে পারে। কোয়েল কবুতর দুইটাই অনেক বেশি ক্লিন ছিল, সেই সাথে হাঁসটাও কিন্তু বেশ বড় সাইজের। সেই সাথে হাঁসটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটা অনেক বেশি ক্লিন আর পরিষ্কার, সেই সাথে এর চামড়াটা অনেক বেশি মোটা আর তেলওয়ালাও ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।